Welcome friends, আমি সুমন্ত, EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কী নিয়ে আলোচনা করব? এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে নতুন আপডেটটি দেওয়া হয়েছে OMR সংক্রান্ত, অর্থাৎ উত্তরপত্র সংক্রান্ত এবং RTI সম্পর্কিত কি থাকছে আজকের ভিডিওতে সম্পূর্ণ জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। যে তোমরা পরীক্ষা দিয়ে আসার পর অনেকেই বলো আমি এই প্রশ্ন উত্তর ঠিক লিখেছি, আমি ওই প্রশ্ন উত্তর ঠিক লিখেছি, আমার এটা ভুল হয়নি। তার জন্য বোর্ড থেকে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সে সংক্রান্ত আপডেট রয়েছে আজকে ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ারও করবে। যারা আজকে ভিডিওতে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে ভূগোল এবং ফিজিক্যাল এডুকেশন সংক্রান্ত ভিডিও তোমরা পেয়ে যাও। প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ ভিডিও আমি বানাচ্ছি প্রশ্নসহ, তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমাদের উত্তরপত্র রেডি হয়ে যাবে। তো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে কি বলেছে, পরীক্ষার ক্ষেত্রে বড়সড় পরিবর্তন, OMR sheet এবং মডেল উত্তরপত্র প্রকাশ করবে সংসদ। আগামী শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মূল্যায়ন পদ্ধতিতে স্বচ্ছতা আনতে একাধিক নতুন নিয়ম চালু করা হচ্ছে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো OMR, optical mark recognition সিটের ব্যবহার এবং পরীক্ষার পর মডেল উত্তরপত্র প্রকাশ। কী পরিবর্তন আসছে? OMR সিটের ব্যবহার থাকবে। নতুন পদ্ধতিতে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে বহু বিকল্প ভিত্তিক, অর্থাৎ MCQ, এবং এই পরীক্ষার উত্তর দিতে হবে OMR সিটে। OMR sheet কেমন দেখতে, কীভাবে উত্তর লিখতে হয় সে প্রসঙ্গে আগের আমি ভিডিও বানিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্সে বা এই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। উত্তরপত্রের প্রতিলিপি দেওয়া হবে। পরীক্ষার্থীরা তাদের ব্যবহৃত OMR শিটের একটি প্রতিলিপি নিজেদের কাছে রাখতে পারবে। পরীক্ষার পর তোমরা সেটা পেয়ে যাবে। সংসদে ওয়েবসাইটেও ছাত্রছাত্রীরা নিজেদের লগ ইন ID দিয়ে তাদের OMR sheet দেখতে পাবে। মডেল উত্তরপত্র প্রকাশ করবে সংসদ পরীক্ষা শেষ হওয়ার পর। প্রতিটি বিষয়ের জন্য মডেল উত্তরপত্র তাদের ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে। এর ফলে ছাত্রছাত্রীরা নিজেরাই তাদের উত্তর মিলিয়ে নিতে পারবে এবং মূল্যায়ন স্বচ্ছতা নিয়ে কোনো সংশয় থাকবে না। কেন এরকম পরিবর্তন করা হচ্ছে? সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য মশাই জানিয়েছেন, এই নতুন পদ্ধতিতে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে মূল্যায়ন প্রক্রিয়া নিয়ে স্বচ্ছতা বাড়বে। এতদিন পর্যন্ত অনেক ক্ষেত্রেই উত্তরপত্রের মূল্যায়ন নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে সংশয় থাকত এবং তথ্যের অধিকার আইন এর মাধ্যমে উত্তরপত্র দেখতে চাওয়ার প্রবণতা ছিল। এই নতুন নিয়মের ফলে সেই জটিলতা অনেকটাই কমবে বলে আশা করা যাচ্ছে। অর্থাৎ ছাত্রছাত্রীরা নিজেরাই পরীক্ষা দিয়ে আসার পর বুঝতে পারবে তারা কোন প্রশ্নের উত্তর সঠিক লিখেছে এবং তারা MCQতে কত নম্বর পরীক্ষায় পাবে, তারা আগাম জেনে যাচ্ছে। এর ফলে এই বিষয়ে RTI করার কোনো প্রয়োজন পড়বে না বা এখানে PPR বা PPS এর কোনো সমস্যা থাকবে না। এই ছিল আজকের আপডেট। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।